হ্যাঁ, এইখানে মেয়েরা মুততেছে গো। ওইখানে বলো, ওইখানে বলো, ওইখানে বলো, ওইখানে বলো। শালা একটু ভালোবাসাটা কি ভালোবাসা, তাড়িলি মেরে ফেলছি। তা কি ভালোবাসা বল?
এবার বলবো?
বল।
কানে কানে বলবো, কেউ শুনতে জানো না পায়।
না।
তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি, আমার পরনের জাঙ্গিয়ার।
হ্যাঁ, ওরে বাবা রে, ওই থুল না মা।
তোমার মাকে?
না, আমার মাকে স্মরণ করলাম। ওর বই আমাকে একটু না উমরিতে পড়ি মর যাবো।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
স্বামী, তোমাকে ভালোবাসি কোথায় জানো? তোমাকে ভালোবাসি রাখি আমার মুখের ভিতরে।
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ, তাই কি বলছি জানো? বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে।
ধক ধক করে, ধক ধক।
স্বামী কি হলো গো? স্বামী
নাই রে,
কি নাই?
পেঁয়াজের মাথা ভেঙে গেছে রে।
মুখ পড়ে এইটুখানি ভালোবাসা ধরতে পারো না?
তো এইভাবে লাচে বগলের ফাঁক দিয়ে পাই করে দিছিস।
এর জন্য তো বাচ্চা কাচ্চা হয় না তোমার জন্য, এর জন্য বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ঘর তো তুই মেয়ে দিছিস, ঝাল ঝাল লঙ্কা খেয়ে সব লাড়ি পড়িয়ে দিছিস।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে। কি হলো?
5 বছরের প্রতিশোধ নিয়ে ফেলছিস না কি রে? হ্যাঁ, শালা হারামি করিছে কি রে?
ভালোবাসা ধরতে পারছো না?
ইয়াই তোর ভালোবাসা না সর্বনাশা রে? ইয়াই তোর ভালোবাসা? হ্যাঁ,
তুমি আমার বুকে থাকো, আমার বুকের মাঝে আকাশ করে রাখবো, তুমি আমার চোখে তারা। তুমি আমার বুকের মাঝে, আমার চোখের জানি রে, তুমি আমার দুটি তারা নয়নের তারা রে।
কাছে কাছে থেকো বন্ধু যাইও না দূরে, পাশে পাশে থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, ধক ধক করে, দূরে গেলে।
ওরে ধক ধক করে, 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 ধক ধক করে।
স্বামী অনেকদিন হয়ে গেছে, তাই বলছি তুমি তোমার বাবার বাড়ি যাও, আর আমি রান্না বান্না করে তোমার জন্য বসে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুর বাড়ি যাবো।
শোনো, যতই দূরে যাও রাত হলে কিন্তু কোনো জায়গায় থাকবে না, বাড়ি আসবে।
হ্যাঁ না না,
করে বাম্পার,
কই রে বাম্পার?
দেখ ও ডাকছি ডাকছি, ও শালিও আমার নাম ধরে ডাকছি। দেখ
আমি বলি নাই তো, বাইরে থেকে বলছে ওই বাম্পার, বাইরে থেকে।
কে, কোন শালা রে? হ্যাঁ
এ বাম্পার, আমি তোর বাবু।
বাপ কে বে? এত রে বাপ কাকে নেবো বে?
এই হারামজাদা, আরে বাপ নয় বাবু, বাবু আমি তোর মনিব।
হ্যাঁ আমাদের মুনিশ,
হ্যাঁ গো, এখন ধান পাকানি মুনিশ কি করবো?
আমাদের টাকা পয়সা সব দেওয়া হয়ে গেছে, মুনিশ করা হয়ে গেছে, মুনিশ কি করবো বে?
হ্যাঁ,
আরে আমাকে চিনতে পারলি না, আমি তোর বাবু বলছি রে বাবু।
বাবু এসেছে এবার করিবে কাবু রে, ওরে বাবু এসেছে। শোন, হ্যাঁ হ্যাঁ খাবো আমরা বাবু, আমি হয়ে যাব কাবু।
বাইরে আছে বাবু, রান্না করব সাবু।
শোন, বাবু এসছে, তুই এই কর দি পাই যা,
বলো। এসেছে। কেন পালাবো? আমি এখানে দাঁড়িয়ে থাকছি।
ও শালার স্বভাব খারাপ আছে।
আমি একবার দেখি স্বামী তোমার বাবুকে।
না না, আমার লেগে যদি জিজ্ঞেস করে বলবে চিটি পাগড়া জ্বর হয়েছে,
ও ঠিক আছে, ঠিক আছে দাও।
বুঝলি?
কোনে দরজা খোল।
আপনি কে বলুন তো?
আরে আমি বাবু বলছি, বাম্পার ঘরে আছে?
উনি বললেন তিনি বাড়িতে নেই।
উনি বললেন তিনি বাড়িতে নেই, যিনি বললেন তিনাকে পাঠিয়ে দিন।
বললো, আমি বললাম উনি বললেন তিনি বাড়িতে নেই, আর তোমার বাবু বলছে যিনি বললেন তিনাকে পাঠিয়ে দেন।
কত হারামি মেয়ে ছিল দেখো, ওর কাছে যেই ধরা ফেলে দিচ্ছি, ওকে যেই বলগা আমার গায়ে ভারী।
তাই বলবো? ওগো,
হ্যাঁ,
ও উনির গায়ে ভারী হয়েছে। হ্যাঁ গায়ে ভারী।
গায়ে ভারী হয়েছে মানে? আর তো হসপিটালে নিয়ে যেতে হবে। হ্যাঁ,
কি বললেন?
ওকে হসপিটালে নিয়ে যেতে হবে তো,
হসপিটাল নিচে কি হবে?
ওকে অপারেশন করা হবে।
অপারেশন?
হ্যাঁ,
ওগো স্বামী বলছে ওকে হসপিটাল নিয়ে যাব।
কি করবি যাই?
12 লাখ, এরকম মোটা
কেন এক আধ লাখ লয়, 12 লাখ দি, 12 লাখে কি করবি রে?
12 লাখ ইঞ্জেকশন পাঠাই দিবে।
তাড়াতাড়ি বলগা, হট যা হট যা।
দরজা খোল।
হারাম যাদা এক সপ্তাহ আমার বাড়িতে কাজে যায়নি, আজ ওকে এমন মারা মারবো
স্বামী, স্বামী আমি যাব।
ওইখানে লুকো, ওইখানে লুকো, মাথায় কাপড় দে তুই।
কোনো কথা হবে না, শুধু চাবুক চলে।
স্বামী কি করে মাথায় কাপড় দিতে হয় এখানকার?
হ্যাঁ না, এক কাজ কর, একবারে সায়া তুলি দে।
আই মুখ করে আমি কোনোদিন মাথায় কাপড় দিয়েছি?
শালা হারাইমি বুঝলে।
ও এরকম করে বসে থাকবো চুপ করে,
হ্যাঁ, ওই এই যে যে তোকে বাঁশ দিয়েছিল ও তোকে ইঞ্জেকশন দেবে।
আরে দরজাটা খোল রে বাম্পার।
হারাম।
আরে নাম নাম।
আমি নামবো না।
আরে আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে,
আমার তো আরাম হয়েছে,
আরে আমি মরে যাব। নাম।
তুই মরে গেলে তো আমার কি, আমি আরামে থাকি।
কি বলছিস তুই?
হ্যাঁ
আমি তোর বাবু, আর আমার কোলে তুই চেপে ধরে আমার কষ্ট দিবি?
বলেন, আর মারবো না।
আর মারবো না।
তিন সত্য।
সত্য সত্য সত্য, তিন সত্য।
হ্যাঁ
হ্যাঁ। এই তুই এক সপ্তাহ আমার বাড়ি কাজ আসিনি কেন?
হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহ আমার বাড়ি কাজ আসিনি কেন?
আর বললেন না বাবু। ছি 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 ছি, তোর গা কুতু কুতু করছি রে, যা কর গা। হ্যাঁ কি করবি?
পেশাব করবো।
কাজল, বড় পাইপ চলে আয়, ছুঁড়ে মই দিবি। বড় পাইপ আনলে হবে তো।
বাথরুম আছে, বাথরুমে যাবো গো।
সেদিন তোরা সেদিন বাথরুমে মুতি দিয়েছিলি, দিয়ে বাথরুমে নুনা লেগে গেছিল, বাথরুমে আর মুতিস নি। ওরে দাঁড়া।
এ বাম্পার, এই তুই বারবার এখানে আসছিস, ওদিকে যাচ্ছিস, কার সঙ্গে কথা বলছিস রে?
হ্যাঁ হ্যাঁ না।